আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে পুলিশের বিভিন্ন ইউনিটের 17 এসপিকে ডিএসপিতে বদলি। এবারে বিস্তারিত আয়োজন। বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিটে নিয়োজিত সহকারী পুলিশ সুপার পদমর্যাদার 17 কর্মকর্তাকে ঢাকা মহানগর পুলিশে ডিএসপি বদলি করা হয়েছে। শনিবার 28শে আগস্ট পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। এসপির সহকারী police super Saleh Mohammad Zakaria, SP গণ ঢাকার ফারজানা মৃধা, কুড়িগ্রাম ভূরুঙ্গামারী সার্কেলের মোহাম্মদ মোর্শেদুল হাসান, নাটোর সিংড়া সার্কেলের মোহাম্মদ হাসান, নাটোর সিংড়া সার্কেলের মোহাম্মদ আখতারুজ্জামান, কুড়িগ্রাম নাগেশ্বরী সার্কেলের মোহাম্মদ মাসুদ রানা, র্যাবের পহন চাকমা ও আবুল বাশার মোল্লা, পটুয়াখালী বরিশাল সার্কেলের মোহাম্মদ আতাহারুল ইসলাম তালুকদার, বরিশাল উজিরপুর সার্কেলের মোহাম্মদ মাজহারুল ইসলাম, রাজশাহী সারদার মোহাম্মদ সাকিবুল আলম ভূঁইয়া ও তারিফ লতিফ বর্তমানে সহকারী police super D circle Rangpur হিসেবে বদলির police super D circle Rangpur হিসাবে বদলির আদেশ প্রাপ্ত। র্যাবের মুজাহিদ হাসান, বান্দরবন এসএএকের মোহাম্মদ আমজাদ হোসেন ও খাগড়াছড়ি এসএমএফের মোহাম্মদ সৈয়দ মুহিত রায়হান, এসপিএন এর জুয়েল চাকমা এবং র্যাবের সহকারী পুলিশ সুপার মাহমুদুল হোসেন। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।